আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও হচ্ছে সুন্দর দেশ ওমানে আসতে চাইলে ভিসা কোথায় পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো দর্শক, আপনারা আমাকে ফেসবুকের মধ্যে নক করেছিলেন, আমাকে মেসেঞ্জারে আপনারা মেসেজ করেছিলেন, বলেছিলেন যে ভাইয়া আমরা তো ওমানে আসতে চাচ্ছি, তো ওমানের নিয়ম কানুন, oman দেশটা কীরকম আপনি যদি আমাদেরকে একটু বলতেন, একটু যদি দেখাইতেন। তো আপনাদের রিকোয়েস্টে আজকে আমার এই ভিডিও। দর্শক, আমি একটা কথা বলে রাখি যে ওমানের রাজধানী হচ্ছে মাস্কাট, কিন্তু আজকে এই আমার ভিডিওটা হচ্ছে যে oman রাজধানী থেকে 1200 কিলোমিটার দূরে salalah. দর্শক, আমি আপনাদেরকে আজকে দেখাবো যে ওমানের salalah কত একটা সুন্দর জায়গা এবং এখানে আপনি কীরকম কাজ পেতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, এটা কিন্তু আরব কান্ট্রি, কিন্তু এখানকার যে আবহাওয়া আপনি বিশ্বাসই করতে পারবেন না এটা কি সত্যি কি আরব কান্ট্রি না আপনি বাংলাদেশে আছেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখন গাড়ি নিয়ে একটা সিগন্যালে বসে আছি, আর আপনাদেরকে যদি বলি যে এদেশের নিয়ম কানুনের কথা, তাহলে কিন্তু আপনাদের মাথাটা ঘুরে যাবে। কীরকম আপনারা সবাই জানেন যে আরব দেশের নিয়ম কানুন আমাদের দেশ থেকে আকাশ পাতাল ডিফারেন্স। আমাকে এখানে বসে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত এখানে সবুজ বাতি আসে। এই তো এসে পড়ছে, এই এখন আমরা চলে যাচ্ছি। দর্শক, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন রাস্তার দুপাশে নারিকেল গাছ আর নারিকেল গাছ। এই নারিকেল গাছ একমাত্র oman ছাড়া আরবের অন্য কোনো দেশে আপনি পাবেন না। দর্শক, আমি আশাবাদী আপনারা আমার এই ভিডিও দেখে উপকৃত হবেন এবং oman সম্পর্কে আপনার ধারণাটা হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আজকে আমার এই ভিডিও। আর হ্যাঁ বন্ধুরা, রাস্তার দুপাশের বড় বড় বিল্ডিংগুলো দেখে বোঝা যাচ্ছে oman কত একটা উন্নত দেশ। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমাকে আমার মনের কথা বলতেই হবে, কারণ আমরা যারা প্রবাসী, আমরা যারা ওমানে থাকি, আমরা যদি বাংলাদেশে যাই বিন্দু পরিমাণও আমরা সম্মান পাই না। কেন? আজকে আমাকে বলতেই হবে বাংলাদেশের মানুষ oman সম্পর্কে কতটুকু ধারণা রাখে। বন্ধুরা, এই ব্যাপার নিয়ে আমি বিস্তারিত আলাপ করব, কিন্তু তার আগে আমি একটা ঘটনা বলতে যাচ্ছি। ঘটনাটা হচ্ছে, আমার এক বন্ধু আমার সাথে এই ওমানেতে কাজ করে। সে ওমানেতে আজকে 8 বছর যাবৎ কাজ করতেছে। কিন্তু দুঃখের বিষয় এটা যে বন্ধু আমার বিয়ে করতে চাচ্ছে, কিন্তু পাত্রী খুঁজে পাচ্ছে না। বন্ধু আমার সাথে দুঃখ প্রকাশ করলো যে বন্ধু, আমি তো বিয়ে করতে চাচ্ছি, আমার বাবা মা পাত্রী দেখেছে, কিন্তু পাত্রীপক্ষ আমাকে বিয়ে করতে দিচ্ছে না। দর্শক, এখনই বলবো মূল কথাটা, মূল কাহিনীটা যে কি। তার আগে আমি আপনাদেরকে বলে রাখছি, এখন আমি আপনাদেরকে একটা মসজিদ দেখাবো যেটা ওমানের salalah তে আছে। এই মসজিদটার নাম হচ্ছে সুলতান কাবুস মসজিদ। এই মসজিদটা ছিল সুলতানের নামে, যিনি ওমানটাকে এত সুন্দর করে সাজিয়েছেন তাহার নাম ছিল সুলতান কাবুস। সুলতান কাবুস এই ওমানেতে রাজত্ব করেছে 40টা বছর। তার এই 40টা বছরের মধ্যে ওমানটাকে এত সুন্দর করে সাজিয়েছে, এক নজর যদি আপকেন তাহলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, মসজিদটা এতই বড় যে একসাথে 2000-এরও বেশি মুসল্লি নামাজ পড়তে পারে। দর্শক, আগে আমি যেটা বলছিলাম যে আমার বন্ধু বিয়ে করতে চাচ্ছে, কিন্তু পাত্রীপক্ষ তাকে বিয়ে করতে দিচ্ছে না। তো শুনুন আসল কাহিনীটা। আমার বন্ধু আমাকে বলল, বন্ধু আমার তো পাত্রী পছন্দ হয়েছে, মেয়েটা দেখতে সুন্দর মাশাআল্লাহ, আমার ফ্যামিলিও তাকে পছন্দ করেছে, কিন্তু এখন সমস্যাটা কোথায়? তো মেয়ের পক্ষ জানতে চেয়েছে যে ছেলে কি কাজ করে, কোন দেশে থাকে। বন্ধুর মা বাবা মেয়ের পক্ষকে বলে দিল যে আমাদের ছেলে ওমানেতে থাকে। মেয়ের পক্ষ যখন শুনলো যে ছেলে ওমানে থাকে, তখনই কিন্তু সমস্যা শুরু হয়েছে। এরকম সমস্যা সেটা আমি আপনাদেরকে বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনেন। সমস্যাটা ঠিক এরকম, হাই হাই কিতা কয়, ছেলে ওমানে তাহেনি, হাই রে হাই, oman একটা গরিব দেশ, ওমানের মানুষ খাইতে পারে না, ওমানের মানুষ ভিক্ষা হরে। এটা করছুন আপনারা, সেরাটার জীবন নষ্ট করছুন, আঙ্গুর সেরিটার জীবনটা নষ্ট করবেন না। না না, আমরা oman প্রবাসীর কাছে আমরা মেয়ে বিয়া দিতাম না। কিন্তু দর্শক, আজকে এই ভিডিওটা দেখার পরে আপনাদের কি মনে হচ্ছে যে oman কি গরিব একটা দেশ নাকি উন্নত একটা দেশ? হ্যাঁ দর্শক, আরেকটা কথা বলে রাখি যে আমরা যারা বাংলাদেশিরা আছি তারাই কিন্তু বাংলাদেশে বসে থেকে বলি যে oman একটা গরিব দেশ, কিন্তু বাংলাদেশের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র আছে ইন্ডিয়া। ইন্ডিয়ার মানুষ এই ওমানে আপনি পেয়ে যাবেন আনাচে কানাচে। ইন্ডিয়া থেকে মানুষরা এই জায়গায় এসে নানান ধরনের ব্যবসা বাণিজ্য শুরু করেছে oman দেশে। আর হ্যাঁ দর্শক, ইন্ডিয়া থেকে আগত যত ধরনের মানুষ আপনি পেয়ে যাবেন ওমানে, সবাই কোনো না কোনো ছোট বড় পজিশনে ব্যবসা বাণিজ্য করতেছে। কিন্তু আমরা, একমাত্র আমরা বাংলাদেশিরা তার মর্ম আমরা বুঝতেছি না এখনও। আর হ্যাঁ দর্শক, আমি একটা কথা বলতে চাই, আমরা যারা ওমানেতে আছি আমরা কিন্তু আল্লাহর রহমতে অনেক সুখে আছি। oman একটা খুব ভালো দেশ, একটা সুন্দর দেশ। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বাংলাদেশিরা আছেন অবশ্যই যারা ওমানে থাকে তাদের কাছে আপনারা মেয়ে বিয়ে দিবেন। হ্যাঁ দর্শক, আরেকটা কথা বলতে ভুলে গেছি যে ওমানের টাকার রেট পৃথিবীর বুকে 2 নম্বর স্থানে অবতরণ করতেছে। আর হ্যাঁ দর্শক, ওমানের টাকা হচ্ছে রিয়াল। তো ওমানের 1 রিয়াল বাংলার 220 টাকা। তাহলে দর্শক আপনারা একটু চিন্তা করেন যে ওমানের টাকার রেট এত বেশি, তাহলে oman দেশটা কীরকম উন্নত হতে পারে।
তো দর্শক, মূল কথা হচ্ছে আপনারা যারা oman আসতে চাচ্ছেন এবং আপনারা ভিসা খুঁজতেছেন, আপনারা চিন্তা করবেন না, আমি আপনাদের ভিসার ব্যবস্থা করব আপনারা যদি ওমানে আসতে চান। দর্শক, আপনারা যারা oman আসতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন।